নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমাদের আজকের ভিডিওতে আবারও বড় কিছু সরল যেগুলো আলোচনা করা হয় সেগুলোই আলোচনা করব, কারণ অনেকেই কমেন্টে কিছু সরল অঙ্ক লিখে পাঠায় কিন্তু একটা অঙ্কের রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো আমি ভাবলাম যে কেননা আমি ভাবলাম যে তাহলে একটা অঙ্কের ভিডিও বানিয়ে সেই কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, তোমাদের মধ্যে যারা সরলের জন্য কমেন্ট করেছো তাদের জন্য আজকের ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি এই বড় সরলগুলো নিয়ে তোমাদের যে ডাউটগুলো আছে সেগুলো পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। আর আমার চ্যানেলে এর আগেও অনেক সরল অঙ্কের ভিডিও আছে, যারা পারো না বা বোঝো না প্লিজ তারা চাইলে চ্যানেলে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো দেখলে আশা করি অনেকটাই উপকৃত হবে। তো চলো শুরু করছি। বন্ধুরা, এখানে পুরো অঙ্কটা আমি দেখিয়েছি, তোলা আছে, এবং এই একটি অঙ্কের মধ্যে কিন্তু দেখো বন্ধুরা তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনী, গুণ, যোগ, ভাগ সব কিছু আছে। তো সেক্ষেত্রে আমরা কি আমি এর আগেও কিন্তু DMAS এবং BODMAS নিয়ম কিন্তু দেখিয়েছিলাম, তো সেই নিয়মটা ফলো করে আজকের অঙ্কটা করব। তো ডি অর্থাৎ DMAS নিয়ম, এবং যখন বন্ধনী থাকবে তখন B O D M A S BODMAS, এই নিয়ম দুটো আমরা প্রয়োগ করব। তো এখানে যেহেতু বন্ধনী আছে তো আমরা প্রথমে বন্ধনীর ব্যবহার করব, তাই BODMAS নিয়মটা অ্যাপ্লাই করব। বি অর্থাৎ ব্র্যাকেট, ও অর্থাৎ অফ বা এর, ডি অর্থাৎ ডিভিশন, এম অর্থাৎ মাল্টিপ্লিকেশন মানে গুণ, এ মানে অ্যাডিশন যোগ, এস সাবট্রাকশন অর্থাৎ বিয়োগ। তো এই বন্ধনী, অফ বা এর, ভাগ, গুণ, যোগ এবং বিয়োগ, এইভাবে আমরা পরপর পরপর নিয়ম মেনে আজকের অঙ্কটা শিখব। প্রথমে বা বন্ধনীর বাইরে যে পঁচিশ আছে পঁচিশকে পঁচিশের মতোই রাখবো, দ্বিতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী বত্রিশ, গুণের কাজ করতে হবে বন্ধুরা। তো বত্রিশের সাথে চারকে গুণ করতে হবে এবং বারোর সাথে ছয়কে গুণ করতে হবে। চার দুগুণ আট, তিন চারে বারো, যোগ ছয় বারো বাহাত্তর। প্রথম বন্ধনীর কাজ শেষ, দ্বিতীয় বন্ধনী ভাগ চার, তৃতীয় বন্ধনী দিয়ে দিলাম, আবারও দ্বিতীয় বন্ধনী। এবারে প্রথম বন্ধনীর কাজটা করব বন্ধুরা। তো কুড়ি আর পাঁচে হচ্ছে পঁচিশ বিয়োগ তিন, দ্বিতীয় বন্ধনী। দেখো চলে যাব পরের লাইনে, পঁচিশ যোগ সরি একশো আঠাশের সাথে বাহাত্তরকে যোগ করতে হবে, তো যোগটা করে নিব। আট আর দুয়ে দশের শূন্য হাতে এক, সাত আর দুয়ে নয় আর একে দশের শূন্য হাতে এক, এক আর একে দুই, ভাগ চার, তৃতীয় বন্ধনী। এবারে বন্ধুরা এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, অর্থাৎ পঁচিশের থেকে তিনকে বিয়োগ করব, বাইশ। চলে যাব পরের লাইনে, পঁচিশ যোগ ভাগের কাজটা করব। তো বন্ধুরা এই ভাগটা তোমরা চাইলে লিখেও করতে পারবো, চাইলে মুখেও করতে পারো। তো আমি মুখেই করে দেখাচ্ছি। চার দিয়ে দুশোকে ভাগ করলে হচ্ছে চার, পাঁচে কুড়ি, পাঁচ এবং শূন্য নেমে যাবে, অর্থাৎ পঞ্চাশ হয়ে গেল, বিয়োগ বাইশ। দেখো বন্ধনীর কাজ শেষ, অর্থাৎ ব্র্যাকেট যা যা ছিল সব কাজ শেষ করেছি। এবার কি করতে হবে, এবার আমাদেরকে DMAS অর্থাৎ DMAS নিয়ম ফলো করতে হবে, অর্থাৎ আগে যোগ তারপরে বিয়োগ। যোগের কাজ করলে বন্ধুরা এই অংশটা আগে হবে, অর্থাৎ পাঁচ, পাঁচ আর দুইয়ে সাত, যোগের কাজ শেষ। পঁচাত্তরের থেকে বাইশ বিয়োগ হলে তিন, সাতের থেকে দুই বিয়োগ হলে হবে পাঁচ।
তো সুতরাং
নির্ণেয় সরল ফল তিপ্পান্ন। তো বন্ধুরা খুবই সহজ এবং নিয়ম ফলো করলে আরও যতটা কঠিন মনে হয় সেটাও সহজ হয়ে যায়। শুধু একটু নামতাটা মুখস্থ রাখতে হবে এবং যোগ ভাগ গুণ বিয়োগগুলোকে নির্ভুলভাবে করলেই কিন্তু সরল অঙ্ক একদমই সহজ। চলো দেখে নিচ্ছি আরও একটা উদাহরণ। বন্ধুরা এটাও কিন্তু একটা বড় সরল, অবশ্যই অবশ্যই মন দিয়ে দেখো, দেখো খুব সহজ। তো এখানেও কিন্তু গুণ ভাগ যোগ বিয়োগ এবং প্রত্যেকটি বন্ধনী দেওয়া আছে। তো আমাদেরকে কি করতে হবে, প্রথমে বন্ধনীর ভেতরের কাজগুলোকে আগে করতে হবে। আর বন্ধনীর ভেতরে বলতে প্রথমেই আমরা কি করব, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করব। তো তৃতীয় বন্ধনীর কাজ আমাদের পরে হবে, আগে আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে হবে, অর্থাৎ এই অংশটা সাত দিয়ে দুইকে গুণ করলে হবে চোদ্দ, বিয়োগ চার, দ্বিতীয় বন্ধনী দিয়ে ভাগ চিহ্ন এবং দুই, তৃতীয় বন্ধনী ক্লোজ করলাম, বিয়োগ চিহ্ন, আবারও প্রথম বন্ধনীর কাজ, বারো আর পাঁচকে যোগ করতে হবে, বারো আর পাঁচে হবে সতেরো, বিয়োগ তিন। দেখো প্রথম বন্ধনীর কাজ করে যা যেই আকার আসলো সেটা, আবারও দুই যোগ, যেহেতু দুই বন্ধনীর বাইরে আছে, এবারে আমাদেরকে দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে, অর্থাৎ চোদ্দো থেকে চারকে বিয়োগ করতে হবে, দশ ভাগ দুই, এটাও বিয়োগ করতে হবে, সতেরো থেকে তিন বিয়োগ হলে হবে চোদ্দ ভাগ দুই, দুই যোগ, এবারে তৃতীয় বন্ধনীর কাজ করব, দশকে দুই দিয়ে ভাগ করলে হবে পাঁচ বিয়োগ, আর দুই দিয়ে চোদ্দোকে ভাগ করলে হবে সাত।
হবে
এবারে কি করব, খুবই সহজ, দেখো কত দেখতে কত বড় ছিল অঙ্কটা, কিন্তু করার পরে কতটা সহজ হয়ে গেল। এবার আগে যোগের কাজ করব, পাঁচ আর দুইয়ের সাত বিয়োগ সাত, সাতের থেকে সাত বিয়োগ হলে হবে শূন্য। তো সুতরাং নির্ণেয় সরল ফল কিন্তু শূন্য হবে। এটাই হবে এই অঙ্কের উত্তর। তো বন্ধুরা, দুটো অঙ্কই দেখালাম সহজভাবে, আর ভিডিওটাকে বেশি বড় করতে চাই না। যদি এই ভিডিওটা নিয়ে তোমাদের কিছু বক্তব্য থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে লিখে জানাও বন্ধুরা। প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে আমি বুঝতে পারি যে আমার কোন বিষয়গুলো নিয়ে আরও বেশি আলোচনা করা দরকার, তাই কমেন্টটা কিন্তু খুব দরকারি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে আর নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলে যাবে না। আর সবশেষে যেটা প্রত্যেকবার বলি আবারও বলবো, যদি আমার চ্যানেলটাও তোমাদের ভালো লাগে আর তার সাথে সাথে আমাকেও ভালো লাগে তাহলে অবশ্যই এই যে সাবস্ক্রাইব বাটনটা আছে এটা প্রেস করে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটা, আর পাশের বেলটা বাজিয়ে রাখবে। তাহলে কি হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন তোমরা তার নোটিফিকেশন তখনই পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।